দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাজে নিয়োগ করার খবর আসার পরে সমষ্টি উন্নয়ন আধিকারিক ও হিলি অপুর বিদ্যালয় পরিদর্শকের নিকট স্মারকলিপি দিল প্রাথমিক শিক্ষকরা মূলত তাদের দাবি নির্বাচন কমিশন তথা বুথ লেভেল অফিসারের কাজ করার ফলে শিক্ষা ক্ষেত্রে পাঠদানে ব্যাপক সমস্যা সৃষ্টি হবে কারণ সার্কেলের বেশিরভাগ বিদ্যালয় শিক্ষক সংখ্যা দুই বা তিন এমত শিক্ষকদের দুটি সংগঠনের পক্ষ থেকে বিএল এর কাছ থেকে অব্যাহতির জন্য স্মারকলিপি তুলে দেয়া হয় হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার এবং অবর বিদ্যালয়ের পরিদর্শক সুমন সেনগুপ্ত নিকট শিক্ষকদের দাবি বর্তমানে অধিক অধিকাংশ বিদ্যালয়ে ছাত্র শিক্ষক অনুপাত সঠিক নেই সে কারণে বিদ্যালয় থেকে শিক্ষকদের বিএল কাজে নিযুক্ত করলে শিক্ষার্থীদের পঠন পাঠন ব্যাহত হবে এছাড়া শিক্ষকদের অনুপস্থিতি বা ছুটির ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হবে এমনটাই জানান স্কুল কর্তৃপক্ষ আজ সারা বাংলা প্রাথমিক শিক্ষক সমিতি ও নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির তরফে এই কর্মসূচি গ্রহণ করা হয় এ বিষয় হিলি অপর বিদ্যালয়ের পরিদর্শক সুমন সেনগুপ্ত বলে। সরকারের নির্দেশিকা মেনে পদক্ষেপ গ্রহণ করা হবে যে সামনে ভোট আসছে তার আগে বিভিন্ন বুথে দিয়ে নিয়োগ হবে এবং সেই বিয়েলো যেহেতু এবছর বিয়েলো নিয়োগের ক্ষেত্রে একটু গুরুত্ব আরোপ করা হচ্ছে যে যারা একটু গ্রুপ সি বা গ্রুপ সির ওপরে যারা চাকরি করে বা বিদ্যালয়ের শিক্ষক তাদেরকে এবার দেওয়ার একটা প্রকল্প বা একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে রাজ্যস্তরে তো সেই মর্মে ওনারা যেহেতু আমাদের এখানে বেশ কিছু স্কুলের কিছু সমস্যাও আছে শিক্ষক সংখ্যা কিছু কম আছে বা সব জায়গায় হয়তো টিচার সংখ্যা বেশি নেই তাই জন্য ওনারা ওনার দাবিটা বিডিও স্যারকে দিয়েছেন আর তারই একটা কপি আমাকে আজকে দিয়ে গেলেন তো এটা ইলেকশান ইলেকশান রিলেটেড ব্যাপার এবং ইলেকশানটা যেহেতু সবচেয়ে ভাই আলাদা জিনিস সেখানে আমাদের নিজস্ব মতামত কিছু থাকে না তো আমাদের দিয়েছে ওদের দাবিপত্র সেটা আমি আমাদের কাছে পাঠাবো সাধারণ শিক্ষক সমিতির পক্ষ থেকে ভিডিও অফিস এবং এসআই সাহেব আমাদের জানিয়েছে ডিও কাজ করবার জন্য কিন্তু বর্তমানে হেড টিচার ফলে স্কুলে স্টুডেন্ট এবং টিচারদের রেশিওটা এখন মেনটেন করা হচ্ছে এমন স্কুল আছে যেখানে একটি একজন শিক্ষক বা দুজন শিক্ষক ছাত্রছাত্রী রয়েছে একশোর উপরে সেক্ষেত্রে যদি কোনো শিক্ষক ব্যয়োর কাজ করে তাহলে শিক্ষক শিক্ষার্থীদের পাঠদানে খুব সমস্যা হয়ে যাবে এই কারণে আমরা বিনোদন অনুরোধ করতে এসেছিলাম যাতে আমাদের এই কাজ থেকে দেওয়া হয় তাহলে আমাদের পক্ষ থেকে আমরা বারবার করে আবেদন এবং নিবেদন করলাম যেন বেরোর কাজ থেকে আমাদের দেওয়া হয় যাতে আমরা আমাদের শিশুদের পঠন পাঠনে সঠিকভাবে করতে পারি শুধু তাছাড়া নয় পঠন পাঠের সঙ্গে সঙ্গে শিশুদের স্বাস্থ্য এবং মিড ডে মিলের আমাদের দেখতে হয় বিভিন্ন কাজের সঙ্গে আমাদের জড়িত হয় এর মধ্যে যদি বেলো কাজটি আমাদের চাপিয়ে দেওয়া হয় তাহলে বাড়তি বোঝা হবে যার পরিণতি হবে শিশুদের পাঠদানের ঘাটতি এবং শিক্ষার ক্ষেত্রে একদম শিক্ষার মান উন্নয়ন ক্ষেত্রে বাধা থাকতে হবে এই কারণে আমরা এখানে বিডিও সাহেব কি বললেন বিডিও সাহেবের সঙ্গে আলোচনা হল এবং উনি আশ্বস্ত করেছেন বিষয়টি এই এডিও সাহেবকে জানাবেন জানানোর পর উনি আমাদের দক্ষিণবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং সারা বাংলা প্রাথমিক শিক্ষক সমিতির আমরা থেকে দেখা করলাম যে বিএলও সংক্রান্ত যে কাজ প্রাইমারি শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে সেটা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হোক তার কারণটা এটাই যে এখন বর্তমানে গত জানুয়ারি মাসে যে প্রধান শিক্ষকের নিয়োগ হয়েছিল সেই প্রধান শিক্ষকের পর থেকে টিচার স্টুডেন্ট রেশিওটা একদমই অসামঞ্জস্য সেই কারণেই আমরা বিডিও সাক্ষ্য সেটা জানালাম এবং তিনি বললেন যে আমরা এই বিষয়টা দেখছি এবং এই সঙ্গে কথা বলছি কথা বলার পর আমরা এই কাগজটা ফলন করি